নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি করে দেখাবো। একদমই বিনা তেলে রান্না করব আজকের এই রেসিপিটি। খেতে যেমন সুস্বাদু তেমনই কিন্তু খুবই হেলদি রেসিপিটি হয়। আজকে আমি করব উত্তরবঙ্গে যারা রাজবংশী সম্প্রদায়ে আছেন তাদের খুবই জনপ্রিয় রেসিপি পেলকা বা ছ্যাঁকা সজনে পাতার। সো তার জন্য গাছ থেকে কতগুলো Sojne pata তুলে নিচ্ছি। দেখুন, বাড়ির গাছের Sojne pata তুলে নিচ্ছি। বেশ কতগুলো Sojne pata তুলে নেব। আর শুধু Sojne pata দিয়ে বানাবো না, কিন্তু এর মধ্যে আরও কিছু শাক মিলাতে হবে। দেখুন কতগুলো Sojne pata তুলে নিয়েছি। এবার আমি কিন্তু আরও দু একটা শাক মিলাবো এর মধ্যে। সেগুলো কি কি দেবো আপনাদেরকে দেখিয়ে দেবো। সবার প্রথমে বাড়িতে কচু গাছগুলো লাগিয়েছি, সেখান থেকে কয়েকটা কচু পাতা তুলে নেব। এই কচু পাতাগুলো কিন্তু একটুকু গলা ধরে না। এই কচুগুলো যেমন খেতে স্বাদ, তেমন কিন্তু এই ডাঁটা পাতাগুলো খেতে বেশ ভালো লাগে, একটুকু গলা চুলকয় না। সেই কচু পাতাগুলো তুলে নিলাম। এবার নিয়ে নিচ্ছি পুঁই পাতা। তো এই শাক গাছগুলো কিন্তু আমার মা বাড়িতেই লাগিয়ে রেখেছে। পুঁই শাক, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, উচ্ছে গাছ সব কিন্তু এগুলো বাড়িতেই আছে আমাদের। তো সেখান থেকে আমি পুঁই পাতা তুলে নিচ্ছি। এরপর দিয়ে দেবো কয়েকটা চাল কুমড়ো পাতা। এই চাল কুমড়ো গাছে কিন্তু আমার মা লাগিয়েছে। দেখুন চাল কুমড়ো গাছটা এখনও বেশি একটা বড় হয়নি, চালে উঠেছে কিন্তু এখনও বেশি একটা বড় হয়নি। তো বেশ কতগুলো চাল কুমড়ো পাতাও তুলে নিচ্ছি আমি। এই পেলকা বা ছ্যাঁকার মধ্যে এই শাকগুলো দিলে খুব ভালো লাগে খেতে। চাল কুমড়ো পাতা, তারপরে পুঁই পাতা, তারপরে যদি মিষ্টি পাট শাক থাকে সেই পাট পাতাও দেওয়া যায়। দেখুন কচু পাতা নিয়েছি। ব্যাস এগুলো রেডি করে নিলাম। এবার এগুলোকে ভালো করে বেছে ধুয়ে তারপরে রান্নাটা করব। একদমই বিনা তেলে রান্না, তেল ছাড়া আজকের এই রেসিপিটি করব। তবুও কিন্তু খেতে দারুণ টেস্টি আর খুবই স্বাস্থ্যকর এই রেসিপিটি। উত্তরবঙ্গের রাজবংশী সম্প্রদায়ে যারা আছেন তারা তো চিনবেন এই রেসিপিটি, তারা তো অবশ্যই খেয়েছেন, কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। আমাদের বাড়িতে কিন্তু প্রায় দিনই এই রেসিপিটি আমি বানাই, খেতে আমারও খুবই ভালো লাগে। Sojne pata নিয়েছি, কচু পাতা, চাল কুমড়ো পাতা, পুঁই পাতা, ব্যাস সবগুলোকে ভালো করে বেছে নিলাম আর ছোটো ছোটো করে কেটেও নিয়েছি। দেখুন সজনে পাতাগুলো গোটা গোটাই আছে, আর যে কচু পাতা, তারপরে তোমার পুঁই পাতা, চাল কুমড়ো পাতা, সেগুলোকে আমি এইভাবে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি ছোটো ছোটো করে। আর রেসিপিটি করার জন্য লাগবে এই দুটো জিনিস, রসুন আর কাঁচা লঙ্কা। লঙ্কাটা একটু বেশি করে নিয়েছি, দশটা কাঁচা লঙ্কা নিয়েছি আর তিনটে রসুনও ছাড়িয়ে নিয়েছি। এবার যেটা লাগবে লাগবে খাবার সোডা। এক বাটি জল নিয়ে নিলাম, এর মধ্যে এক চামচ খাবার সোডা মিলিয়ে নেব। এই সোডা দেওয়া জলটা দিয়ে আজকে তরকারি করব।
দেখুন জলে গুলে নিলাম। এটাকে এবার সাইডে রেখে দিচ্ছি, এটাকে আমি পরে রান্নার সময় ব্যবহার করব। এবার উনুনটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। শুকনো খোলার মধ্যে রসুন লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে তিন চার মিনিট মতো ভালো করে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে ভালো করে ভেজে নিচ্ছি তিন চার মিনিট মতো। এর মধ্যে কিন্তু কোনো রকম তেল বা মশলা বা হলুদ জাতীয় কোনো কিছুই দেবো না। শুকনো খোলায় রসুন লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন রসুন লঙ্কাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে আসছে আর রসুন লঙ্কা থেকে ভাজা একটা গন্ধ বেরোচ্ছে, মানে এখন রসুন লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। যখন এগুলো ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি সেই সোডাতে যে জলটা গুলিয়ে রেখেছিলাম সোডা দিয়ে, সেই জলটা এর মধ্যে ঢেলে দেব। তো ওই জলটা দিলাম, আরও বেশ অনেকটা পরিমাণে আমি জল দিয়ে দিলাম, শাক যতটা তার পরিমাণ মতো। দেখুন এখানে প্রায় এক লিটার মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে ঝোলটা ফুটে উঠেছে একটু, এর মধ্যে নুন দিয়ে দিলাম স্বাদ মতো। জলটা ফুটে উঠে নুন দিয়ে এবার দিয়ে দেবো শাকগুলো। সেই সজনে পাতা, চাল কুমড়ো পাতা, পুঁই পাতা আর কচু পাতা যে মিলিয়ে রেখেছিলাম ধুয়ে, সেগুলো দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে প্রায় আধ ঘন্টা মতো রান্নাটা করব। ব্যাস এইভাবে জাল দিয়ে দিয়ে রান্নাটা করলেই কিন্তু একদমই রেডি হয়ে যাবে সজনা পাতার পেলকা বা ছ্যাঁকা। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, আর যেহেতু এর মধ্যে সোডা দেওয়া আছে খুব সুন্দর গলেও যাবে। দেখুন ঢাকনাটা তুলে এবার একটু নেড়ে চেড়ে দেবো। শাকগুলো কিন্তু খুব সুন্দর গলে গেছে। একটু নেড়ে দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আধ ঘন্টা মতো কিন্তু রান্নাটা করে নিতে হবে। দেখুন এখন কিন্তু শাকগুলো খুব সুন্দর গলে গেছে। এবার আমি একটু ডাল ঘুটনি দিয়ে ঘেটে দেবো এটাকে পুরো। দেখুন এইভাবে ডাল কাটা দিয়ে এভাবে ঘেটে দিলে তাহলে একদমই তৈরি আজকে লাপা সরি সজনে পাতার ছ্যাঁকা বা পেলকা। রাজবংশী সম্প্রদায়ের খুবই জনপ্রিয় এই রেসিপিটি। বন্ধুরা আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার কোনো রাজবংশী ভাই বন্ধু বান্ধবরা কেউ থাকলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন তারা কখনো এই রেসিপিটি খেয়েছেন নাকি।
যারা উত্তরবঙ্গে থাকেন তারা তো অনেকেই চিনবেন এই রেসিপিটি কী বা খেতে কেমন লাগে। দেখুন, একদমই হেলদি একটা রেসিপি, খেতেও যেমন সুস্বাদু তেমনই কিন্তু স্বাস্থ্যকর এই রেসিপিটি। বানানো খুবই সোজা, একদমই বিনা তেলে রান্না, তেল মশলা ছাড়া। বন্ধুরা, আজ আমি আসছি, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।